Chicken leg piece.
ও
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঝাক্কাস আছে।
আর আমরাও ভালো আছি।
আজকে নিয়ে এসেছি চ্যালেঞ্জ। আজকে নিয়ে এসেছি একটা গোটা মুরগি, গোটা মুরগিকে অর্ধেক অর্ধেক করা হয়েছে নাকি, আর পা সমেত পা সমেত মুরগি,
আজকে শুধু দুই তরকারি ভাত, হ্যাঁ, আর তার সাথে ফুলকপি আলু দিয়ে একটা মাছের ঝোল, সাথে আছে দেখো এক্সট্রা গ্রেভি।
বাটা মাছের ঝোল। তো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ এসে শাস্তি আছে, শেষ অবধি দেখো। তো চলো শুরু করি নাকি? Ready, one two three start.
যারা পেজ থেকে দেখছো ফলো করে নিও।
এই যে বাটা মাছ আর এই যে ফুলকপি আলুর তরকারি। শীতকালে ফুলকপি আলু কিন্তু খুব ভালো লাগে।
বাহ, ফুলকপিটা একদম গলে গেছে। আজকে সাথে না আছে ডাল, না আছে কোনো ভাজা, কিচ্ছু নেই, শুধু মাছের ঝোল আর মাংসের ঝোল।
এই যে মাছ,
তোমাদের কার কার পোনা মাছ খেতে ভালো লাগে, আর কার কার কাটার ভয়ে পোনা মাছ খেতে ইচ্ছে করে না জানি। ভেতরে আলু আছে। এখন ফুলকপি কিন্তু দামটা অনেকটা কমে গেছে।
তাই
এই ফুলকপিটা দশ টাকা পিস নিয়েছে।
বাহ।
এক একটা ফুলকপি আগে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকাও বিক্রি হচ্ছিল।
তোমাদের এখানে ফুলকপি আজকে কত করে পিস চলছে অবশ্যই কমেন্ট করো। তরকারি দারুণ হয়েছে, মাছের ঝোলটা, ফুলকপি আলুর তরকারি বাটা মাছ দিয়ে দারুণ।
তিন তিনখানা মাছ, দারুণ টেস্ট মাছ।
ফুলকপি আলু মাছ দিয়ে
এবার খাবো চিকেন। চিকেনের ডানা দেখি কেমন সেদ্ধ হয়েছে দেখি। এই যে ডানা চিকেনের, হুম, চিকেনের সঙ্গে আলু আছে ছোট ছোট, আলু দিয়ে একটু মেখে নেবো। চিকেনের ঝোল, হুম, ওয়াও, হুম, সলিড পিস মুখে নিচ্ছে আর মিলিয়ে যাচ্ছে। হুম, ওয়াও।
একটু গ্রেভি দিয়ে একটু আলু দিয়ে। হুম, Chicken skin.
বাহ, ও ও ও ধরলাম আর জাস্ট খুলে চলে আসলো। হুম,
Chicken leg piece. হুম।
আ আমি জিতে গেছি, তাতে শাস্তি নিয়ে আসছি। ও হেরে গেছে, দেখো ও এখন মাংস ভাত সবই বাকি আছে। আসছি তাড়াতাড়ি, চলে এসেছি শাস্তি নিয়ে। তা তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো আজকে শাস্তি হচ্ছে ওকে খেতে হবে ছাগলের মতন পেয়ারা পাতা। ও একদিন আমাকে খাইয়েছিল, তাই শোধটা আজকে নিয়ে নেবো আমি, ঠিক আছে? তুমি একদিন আমাকে খাইয়েছিলে।
পেয়ারা পাতা ভালো খেতে, খেলেও উপকার,
হ্যাঁ, তার জন্য তো আমরা ভালো শাস্তি দিই, বাজে শাস্তি দিই না। হুম, হা করে দেখাও খেয়েছো কিনা। হ্যাঁ, চিবিয়ে গিলে নাও একদম পুরো। খাও খাও খাও, গিলে নাও গিলে নাও। হুম, বাহ, গিলে নাও গিলে নাও।
হেভি খেতে, হেভি মারাত্মক। সাথে একটু নুন হলে আরো জমে যেত।
তো চলো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।